হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, বিভিন্ন অভিনেতা অভিনেত্রীদের ব্যক্তিগত জীবন, তাদের ইনকাম, সম্পত্তির পরিমাণ সহ ইত্যাদি নানা অজানা তথ্য জানার আগ্রহ প্রায় সকলের মনেই জন্ম দিয়ে থাকে। আর সেই অনুসারেই বিভিন্ন সময় আমরা বিভিন্ন ধরনের অনলাইন তথ্য ঘেঁটে থাকি। বন্ধুরা, সেই অনুযায়ী আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি বাংলাদেশের দশ জন ধনী অভিনেত্রীদের নিয়ে, যাদের কারো কারো সম্পত্তির পরিমাণ প্রায় এক হাজার কোটি টাকার মতো। সেই সকল তথ্য জানতে পারবেন আমাদের আজকের ভিডিওতে। তবে তার আগে একটা কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। বন্ধুরা, আমাদের এই তালিকায় দশ নম্বরে উঠে এসেছে শবনম বুবলির নাম। দুই হাজার ষোলো সালে বসগিরি সিনেমা রিলিজ হয়, যেটাতে শাকিব খানের বিপরীতে কাজ করেছিলেন শবনম বুবলি, আর এর মাধ্যমে মিডিয়া জগতে তার প্রবেশ। বর্তমান সময়ে এক একটি সিনেমা করার জন্য তিনি দশ থেকে পনেরো লাখ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন, এমনটাই তথ্য বলছে। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ষাট হাজার ইউএস ডলার। বুঝতেই পারছেন তিনি কত টাকার মালিক। আমাদের তালিকার নবম স্থানে উঠে এসেছে মাহিয়া মাহির নাম। দুই হাজার বারো সালে ভালোবাসার রং সিনেমাতে কাজ করার মাধ্যমে অভিনয় জগতে প্রবেশ করেন মাহিয়া মাহি। তথ্য অনুযায়ী বর্তমানে আশি হাজার ইউএস ডলার সম্পত্তির অধিকারী এই অভিনেত্রী এক একটি সিনেমার জন্য প্রায় দশ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তালিকার আট নম্বরে বসানো হয়েছে বিদ্যা সিনহা মিমকে। সুন্দরী এবং জনপ্রিয় এই অভিনেত্রীর বর্তমান সময়ের মোট সম্পত্তির পরিমাণ নব্বই হাজার ইউএস ডলার। জনপ্রিয় এই অভিনেত্রী এক একটি সিনেমা করার জন্য পাঁচ থেকে আট লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক দাবি করে থাকে। তালিকার সাত নম্বরে যার নাম উঠে এসেছে তাকে নিয়ে সমালোচনা বা আলোচনা, বিতর্ক সব কিছুই যেন বর্তমান সময়ের একটি জনপ্রিয় উক্তি। কারণ এই অভিনেত্রীকে নিয়ে প্রায়শই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা সমালোচনার ঝড় ওঠে মিডিয়া জগতে। বন্ধুরা, কথা বলছি পরীমনির ব্যাপারে। পরীমনি এক একটি সিনেমা করার জন্য দশ থেকে পনেরো লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। সেই সাথে বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও কাজ করেন পরীমনি। বর্তমান সময়ে জনপ্রিয় এই অভিনেত্রীর মোট সম্পত্তির পরিমাণ প্রায় এক কোটি টাকা। তালিকার ছয় নম্বরে উঠে এসেছে নানা গুণে গুণান্বিত একজন অভিনেত্রীর নাম। বন্ধুরা, কথা বলছি নুসরাত ইমরোজ তিশার ব্যাপারে, যে কিনা সিনেমা, নাটক এবং বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছে সমান তালে। বর্তমান সময়ে জনপ্রিয় এই অভিনেত্রীর মোট সম্পত্তির পরিমাণ প্রায় এক লক্ষ বিশ হাজার ইউএস ডলার। বর্তমান সময়ের সর্বাধিক আলোচিত এবং সমালোচিত একজন অভিনেত্রী হচ্ছে অপু বিশ্বাস। শাকিব খান ইস্যু নিয়ে তারকে বিভিন্ন সময় বিভিন্ন সমালোচনার মুখোমুখি হতে হয়। বন্ধুরা, বর্তমান সময়ে অপু বিশ্বাসের মোট সম্পত্তির পরিমাণ দেড় লক্ষ ইউএস ডলার। আর তথ্য অনুযায়ী এক একটি সিনেমাতে কাজ করার জন্য অপু বিশ্বাস পারিশ্রমিক নিয়ে থাকেন দশ থেকে পনেরো লক্ষ টাকা। এরপর কথা বলছি চতুর্থ নম্বরে অবস্থান করা অভিনেত্রীর ব্যাপারে, যিনি এপার বাংলা তথা ওপার বাংলা অর্থাৎ ভারতীয় বাংলা সিনেমাতেও বেশ ভালোভাবেই কাজ করে যাচ্ছেন। জনপ্রিয় এই অভিনেত্রীর নাম নুসরাত ফারিয়া। প্রতিটি সিনেমা করার জন্য উনি পারিশ্রমিক নিয়ে থাকেন দশ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত। আর তথ্য অনুযায়ী বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় এক লক্ষ আশি হাজার ইউএস ডলার। আমাদের তালিকার তৃতীয় স্থানে অবস্থান করছেন বাংলার বিউটি কুইন হিসেবে খ্যাত জয়া আহসান। বিউটি কুইন বলার কারণ হচ্ছে তার বয়স যতই হোক তার সৌন্দর্য যেন আগের থেকে দিন দিন বেড়েই চলেছে। বন্ধুরা, বর্তমান সময়ে এই জনপ্রিয় অভিনেত্রীর মোট সম্পত্তির পরিমাণ প্রায় তিন লক্ষ ইউএস ডলার। অপরদিকে এক একটি সিনেমা করার জন্য জনপ্রিয় এই অভিনেত্রী পারিশ্রমিক নিয়ে থাকেন দশ থেকে পনেরো লক্ষ টাকা। তালিকার দুই নম্বরে উঠে এসেছে জনপ্রিয় অভিনেত্রী মৌসুমীর নাম। মৌসুমী বর্তমানে তেমন একটা সিনেমা না করলেও এক একটি সিনেমা যখন করেন তখন করার জন্য সাত থেকে দশ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে এক সময়ের খুবই জনপ্রিয় এই অভিনেত্রীর বর্তমান সময়ে মোট সম্পত্তির পরিমাণ প্রায় পাঁচ লক্ষ ইউএস ডলার। আর আমাদের তালিকার সর্বপ্রথমে অর্থাৎ নাম্বার ওয়ানে অবস্থান করছেন জাতির ক্রাশ হিসেবে পরিচিত পূর্ণিমার নাম। বন্ধুরা, জাতির ক্রাশ এজন্য বলা হচ্ছে শাবনূর মৌসুমীর সময়কার অভিনেত্রী হওয়ার পরেও বর্তমানে তার সৌন্দর্য বা গ্ল্যামার এতটাই তিনি ধরে রেখেছেন যে তাকে দেখলে মনেই হয় না তিনি বিয়াল্লিশ বছর পার করতে চলেছে। দিনে দিনে তার সৌন্দর্য যেন বেড়েই চলেছে। বন্ধুরা, জনপ্রিয় এই অভিনেত্রী বর্তমান সময়ে সিনেমা না করলেও দু একটা যা করেন তার জন্য এক একটি সিনেমাতে তিনি পাঁচ থেকে দশ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। আর বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ দাঁড়িয়েছে এক মিলিয়ন ইউএস ডলার। বন্ধুরা, বাংলাদেশের জনপ্রিয় সুন্দরী এবং ধনী অভিনেত্রীদের নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।